এখানে যারা আরবি গ্রামার জানে জিজ্ঞাসা করেন, উরফুন থেকে এসেছে, আরাফা ইয়ারিফু, পরিচিত হওয়া। হযরত আদম এবং হাওয়া যে ময়দানে পরিচিত হয়েছিলেন, একে অন্যের সাথে পরিচয় হয়েছিল, ওই জায়গার নাম আরাফাতের ময়দান, পরিচিত হওয়ার স্থান। তা আপনি মারেফতের কথা বলে মানুষকে যে বলেন গোপন বিষয়, আপনি কি জানেন মারেফত কি? আপনারা যা আরম্ভ করেছেন এটা মারেফত না, এটা মায়ের পথ। মানুষ মারার পথ বানিয়েছে। শিরিক আর বেদাত দিয়ে মানুষকে মেরে ফেলতে চায় ওরা। এই জন্য কোরআনে কোনো গোপন কথা নেই। কোরআনের কাছে যারা আসে ওরা আর গোপন থাকতেও চায় না, ওরা ওপেন হতে চায়। আপনারা এদিকে আছেন তো? আমি এমনি অসুস্থ তো, কথা বলাও তো নিষেধ, তারপরও জোর করে বলছি। কোরআনের কাছে যারা আসে, আমরা যুগে যুগে দেখলাম তারা কোনোদিন গোপন থাকে নাই, তারা সব ওপেন হয়ে গেছে। হযরত ওমরের নাম শুনেছি, যেই দিন কোরআনের কাছে এসেছেন ওই দিনই বলেছেন, হে নবী, এটা কি সত্য না মিথ্যা? তিনি বললেন সত্য বাণী। হযরত ওমর বলেন, হে নবী, সত্য জিনিস গোপনে থাকবে কেন? আপনি আমার অনুমতি দেন, আমি একটু কোরআনের পক্ষে ওপেন মিছিল করি। মাত্র 40 জন ওই সময় মুসলমান হয়েছিল, তাদেরকে নিয়ে তিনি কাবার চত্বরের দিকে ছুটলেন। লিল্লাহি তাকবীর। এই শব্দটা যদি কেউ বেশি বেশি বলে তার হার্টের রোগ ভালো হয়ে যাবে। বিজ্ঞান এখন প্রমাণ করছে যে যতগুলো শব্দের দ্বারা এই হার্টের ভেতরে কম্পন সৃষ্টি হয়, তার ভেতরে এই আল্লাহু আকবার একটা, এটা হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনাকে আল্লাহ কমিয়ে দেবে এই তার বড়ত্বের এই ঘোষণা দিলে। 96 ভাগ মুসলমানের এই দেশে আমরা বিভিন্ন স্লোগান বানিয়েছি নিজেরা, ওইগুলো না বানিয়ে ওয়াকাব্বিরহু তাকবীর, আল্লাহ বলেন তাকবীর দিবা আমার নামে, রাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্বের ঘোষণা দাও। তাহলে আমাদের 96 ভাগ এই মুসলমানের দেশে এখন থেকে স্লোগান আমার মনে হয় জাতীয়ভাবে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার হওয়া দরকার। এটার সাথে কি দ্বিমত আছে আমাদের? অন্য কোনোটা দিয়ে তো উপকার হচ্ছে না। আপনি জয় বাংলা বলেন আর জয় যায় যায় বলেন, কিছুই হচ্ছে না। আর ওটা এখন কেউ দিতেও চায় না ভয়ে। সুতরাং এখন যেহেতু সময় এসেছে, আমরা 96 ভাগ মুসলমানের দেশে আমরা আওয়াজ তুলছি, জাতীয় স্লোগান হিসাবে আমরা নারায়ে তাকবীর, এটা আমরা চাই না।
আমার ভাইরা, এই আওয়াজ ঠিক নেই, কই মাইক ম্যান কই, কি করেন কি আপনি? এ আওয়াজ আসে কেন? আওয়াজ বাড়ি খায়, ওখানে বসে বসে কি বেড়ি টানছেন? এ কয় দেবেন না, এমনি ভাব দেন। হযরত ওমর যখন মিছিল নিয়ে যাচ্ছিলেন, কাফের মুশরিকরা চিন্তা করে কে গো এই ময়দানে মিছিল করে, আল্লাহু আকবারের আওয়াজ দেয়। দরজা দিয়ে জানালা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি জানালা দরজা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। আমার তো মনে হয় আজ 64 জেলা আর 630টা থানা আছে এই দেশে। প্রতিটি থানায় যদি একজন করে ওমরের মতো মানুষ তৈরি হয়ে যায়, এই দেশে আর কেউ কোরআন নিয়ে উল্টা পাল্টা করার চিন্তাও করবে না। কোরআনের কাছে আসলে আর সে গোপন থাকতে চায় না। আর আমরা অনেকে এখনো বলছি হুজুর আমি গোপনে আসি, গোপনে আসি মানে আর কতদিন থাকবেন গোপনে? ওপেন হওয়ার সময় হয়নি এখনো, হয়ে গেছে, এখন আমরা ওপেন সব। সুতরাং কোরআনে কারিমের কাছে যারা আজকে এসেছেন, আজকে আপনাদের থানার ওসি সাহেব এসেছে ফরিদউদ্দিন, এই মুন্সিগঞ্জ জেলার একজন আলেম আমার সাথে ছিল জেলখানায় 3টা বছর, মুফতি নূর হোসাইন নোরানি হাফিজাহুল্লাহ, এই যে বাড়ি না, সদর থানায় বাড়ি। আল্লাহ তাআলা গোলামকেও যেন হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে। আমরা যারা সত্যি মানুষ হিসাবে আসলাম কোরআন শুনতে, এখান থেকে আজকে কিছু নিয়ে যাওয়া লাগবে। বিশ্বনবীকে আল্লাহ 53 বছর বয়সে জুলুম অত্যাচার নির্যাতনের যখন সর্বশেষ সীমা পার হয়ে গেছে, তার মাথার উপরের ছায়াগুলো আল্লাহ যখন একটা একটা করে সব নিয়ে গেলেন, বিশেষ করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু তালিব। এই ভাই, কি আপনি কি করেন কি ওখানে বসে? আওয়াজ হয় কেন? আওয়াজ বাড়ি খাচ্ছে, রেভাব দিতে বললাম আপনাকে। 53 বছর বয়সে তাকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ নিলেন এই কারণে যে সামনে আপনাকে একটা কল্যাণময় রাষ্ট্র উপহার দেব আমি। একটা রাষ্ট্রকে কল্যাণময় করতে হলে কি কি করা লাগবে ওই বিষয়গুলো আমি আপনাকে জানাতে চাই।
যেহেতু আমি নিজে শেখাবো এগুলো, এজন্য বারবার জিবরাইলের মতো দুনিয়ায় যাওয়া তো আমার সম্ভব না, আপনাকে আমি নিজে আপনার কাছে আমার কাছে নিয়ে আসি। নবীজিকে আল্লাহ এই মাস যেটা চলছে রজব মাস, এই মাসের 27 তারিখে, আজকে তো 23 না 24 যেন, মাত্র আর কয়েকদিন আছে, 27 তারিখে তাকে নিয়ে গেলেন এই ধুলির ধরা থেকে একেবারে আরশ মহল্লায় 27 বছর তাকে তার গবেষণাগারে ল্যাবরেটরিতে বসিয়ে 14টা জিনিস শিখিয়েছিলেন। এই 14টা জিনিস যদি আপনার উম্মতের ভেতরে একটা দেশে আপনি কায়েম করতে পারেন, ওই দেশটা কল্যাণময় রাষ্ট্র হয়ে যাবে। আমাদের দেশটাও যেহেতু এখন নতুন করে স্বাধীন হয়েছে, এই দেশটাকে যদি সত্যিই বিশ্বের বুকে কল্যাণময় রাষ্ট্র হিসাবে আমরা দেখাতে চাই, রজব মাসে আমাদের মূল শিক্ষা লওয়া লাগবে এই 14টা। কি কথা বোঝেন নাকি? আপনি যে দল করেন, যেই ধর্মে আছেন, কোনো অসুবিধা নেই। 14টা যদি থাকে, যেহেতু আপনাকেও আল্লাহ বানিয়েছে, আমাকেও আল্লাহ বানিয়েছে, মাস্ট বি এই দেশটা কল্যাণময় রাষ্ট্র হয়ে যাবে। আমরা সেই জন্যে সূরা বানী ইসরাইল থেকে তেলাওয়াত করেছি, তেলাওয়াত করছে এবার সূরা বানী ইসরাইলের 23 নাম্বার আয়াত থেকে 38 নাম্বার আয়াত পর্যন্ত 14টা বিষয় আল্লাহ এখানে জানিয়েছেন আমাদেরকে নবীজির মাধ্যমে। আপনি চিন্তা করতে পারেন, মাত্র 14টা জিনিস শেখানোর জন্য সময় নিয়েছে আল্লাহ নিজে কত বছর? 27 বছর একাধারে এক জায়গায় বসিয়ে তাকে শিখিয়েছেন। সরাসরি গবেষণা চলছে, নিজে আল্লাহ গাইডলাইন দিচ্ছে। আমরা একটা বিষয়ের ওপরে এমফিল করি, পিএইচডি করি, সর্বোচ্চ 2 বছর আর 5 বছর, 7 বছর লাগে, ওই বিষয়ে অভিজ্ঞ হয়ে যায় মানুষ। আর নবীকে আল্লাহ নিজে বসিয়েছেন একটা গবেষণাগারে 27 বছর। অনেক গুরুত্বপূর্ণ বিষয় এখানে আল্লাহ দিয়েছে, যেগুলো দিয়েছেন আমরা দেখব আমাদের দেশে এগুলো আছে কিনা। যদি না থাকে, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রত্যেকের দায়িত্ব হবে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এই 14টা এই রাষ্ট্রে কায়েম করা। তাহলে এইটা পৃথিবীর 257টা দেশের ভেতরে মডেল দেশ হবে ইনশাআল্লাহ। এ গ্যারান্টি দিচ্ছেন কে? এবার আমরা প্রবেশ করছি। আগে দরুদ পড়িনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন অনুষ্ঠান কবুল করতে হলে এই দরুদ পড়া লাগবে। যে কোনো অনুষ্ঠান শুরু করার আগে দরুদ পড়বে, অনুষ্ঠান শেষ হওয়ার পরেও দরুদ পড়া লাগবে। কেউ যদি দরুদ শরীফ না পড়ে তাহলে ওইটা ঝুলে থাকে, আকাশে যায় না। কত বড় গুরুত্বপূর্ণ বিষয় এটা না? এবার আমার প্রশ্ন, দরুদের ভেতরে কি আছে যে পড়লে এটা আরশে চলে যায়?
এর ভেতরে যে কথাগুলো আপনি বলেন ওইগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু থাকা লাগবে। খালি মুখ দিয়ে বলবেন কিন্তু আপনার জীবনে ওইটা নেই, ও কিয়ামত পর্যন্ত দরুদ পড়িয়েই যাবে, ও আকাশে যাবে না। তাহলে আমরা যে দরুদ পড়লাম একবার, একবার পড়ি নাই প্রথমে, কি পড়েছিলেন আপনি? তো আরবিতে পড়েন, অনেকে জানেন না। আমি বাংলাটা বলছি, দেখেন তো আপনার জীবনে আছে কিনা, আর আপনার দরুদ কত দূর গেল, এই ছয়তলা পার হয়েছে কিনা। রাব্বুল আলামিনের কাছে আমরা জানিয়েছি, আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা, তুমি রহমত নাজিল করো, আলা মুহাম্মাদ, মুহাম্মদের উপরে। আল্লাহ যেন সহসায় আমাদেরকে জিজ্ঞাসা করছে, হে মুন্সিগঞ্জের মানুষেরা, মুহাম্মদের উপরে যে রহমত নাজিল করব, কে এই লোকটা? আমরা একজন দুইজন না, সবাই মিলে জবাব দিয়েছি, সাইয়্যিদিনা, মুহাম্মদ আমাদের নেতা। কি এটা কেউ অস্বীকার করতে পারবেন? এটা আরবিতে আপনি বলেছিলেন। কেন দুনিয়ায় কত শব্দ আছে, ওই সমস্ত শব্দ না বলে সাইয়্যিদিনা, সাইয়্যিদ তো বলতে পারতেন যে আমার নেতা, সাইয়্যিদিনা বলেছেন যে আমাদের নেতা। কেউ আমরা বাকি নেই, এখানে যারা আছি সবাই মিলে বললাম। এ কথাটা কেন বলা হয়? কারণ নেতৃত্বের বিষয়টা শুধু দুনিয়া না, এটা মরণের পরও লাগবে। সূরা হুদ 12 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াতটা বাড়িতে একটু মিলাবেন তাফসীরের সাথে, যে কোনো তাফসীর দেখবেন। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। আমি প্রায় 42টার উপরে তাফসীর মিলিয়েছি আয়াতের সাথে, সব মুফাসসির সামারাইজ বক্তব্য একই দিয়েছেন। এর বাংলা অর্থ দাঁড়ায় এইটা, যে দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মীও তার সাথে জাহান্নামে যাবে। এটা যদি কেউ রাজনীতি মনে করেন, হ্যাঁ এইটাই রাজনীতি। আপনি যাচ্ছেন জাহান্নামে, আমি দেখতে পাচ্ছি, আর আমি বলতেও পারবো না আপনি কি হয়েছেন কি। যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের নেতা কর্মীদেরকে নিয়ে, অনুসারীদেরকে নিয়ে একসাথে জাহান্নামে যাওয়া লাগবে। সুতরাং এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না, এটা আখিরাতের বিষয়। দুনিয়াতে যাদের নেতা ঠিক নেই, সাইয়্যিদিনা ঠিক নেই, আশা করছি তারা এখন থেকে ঠিক করে নেবেন। এমন কোন মানুষের পেছনে থাকবেন না যারা জুতা পায়ে দিয়ে মসজিদে ওঠে। আপনাদের জেলায় হয়েছে, আমি দেখেছি। কি আমি কি বেশি বলে ফেললাম?
সে না অন্য ধর্মের লোক, জুতা পায়ে দিয়ে যে লোকটা আল্লাহর ঘর মসজিদে উঠতে পারে, ও মনে হয় আরো সে উঠতে পারবে কি না? মানে সুতরাং আশা করছি আপনি এখন থেকে সাইয়্যিদিনা ঠিক করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার ব্যবস্থা তৈরি করবেন, তিনটা ধাপ বানাবেন। প্রথম ধাপে আল্লাহ আপনাকে ডাকবে বিচার করার জন্য একা একা। কয়জন করি? অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইনের শেষ নাম্বার রুকুর 95 নম্বর আয়াতে আছে। তাফসিরে ফি জিলাল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিয়ামতে আল্লাহ বিচারে কোনো মানুষকে দলবদ্ধভাবে ডাকবে না, প্রত্যেকেই প্রথমেই ডাকবে একা একা। গজারিয়াবাসী নিজের দিকে দেখান এবার, নিজের পেছনের দিকে তাকিয়ে বলেন তো, আপনি যে জীবন তৈরি করেছেন, কিয়ামতে আল্লাহ যদি একা একা ডাকে, আপনি দাঁড়ানোর মতো যোগ্যতা এখনো হয়েছে না? হয়নি। আমি একা একা থাকলে মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ যদি বলে হামজা 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা, কোনো হিসাব দেওয়া লাগবে না, শুধু 2025 সালের 1 থেকে এই 23 তারিখ, এই 23 দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো মনে হয় এই 23 দিনের হিসাব দাও আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এটা তো সহজ বিষয় না। হিসাব শুনতে যত সহজ মনে হচ্ছে, বিষয়টা অত সহজ না। যাদের ভেতরে এই টেন্ডেন্সি তৈরি হয়েছিল ওদের জীবনটাই পুরা পাল্টিয়ে গেছে যে হিসাব দেওয়া লাগবে আমার। এই বাংলাদেশ 54 বছর হয়ে গেল, শুধু হিসাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সি আমাদের ভেতরে নেই। এই জন্য ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়। এটা যদি হিসাব থাকতো, আজকে আমি একটা প্রতিবেদন দেখলাম, কুষ্টিয়ার আমাদের সাবেক এমপি মাহবুবুল আলম হানিফ, নাম শোনেননি? 15 বছর আগেও লোকটা নিজে চাউল বিক্রি করে খেয়েছে, অথচ এখন বাংলাদেশে যদি 5 জন ধনী থাকে তার ভেতরে সে একজন। শুধু দেশে না, কানাডায় যা বানিয়েছে ও জানি আর আল্লাহ জানে। প্রতিবেদনটা প্রায় 21 মিনিট আমি দেখেছি, কি বানিয়েছে আল্লাহ, কিন্তু ভোগ তো করতে পারলেন না।
এখন সব জনগণের আন্ডারে চলে গেছে, নিজে এখন চলে গিয়েছেন সেটা কোথায়? সে কানাডা, ওখানেও তো থাকতে পারেন না। সাহেব পাড়া বেগম পাড়া যারা বানিয়েছে আমি নিজে যে দেখে এসেছি, ঘরে থাকে না, তালাবদ্ধ। মালয়েশিয়া বানিয়েছে সব সাহেব পাড়া, আর কানাডায় সব বেগম পাড়া। যে হোটেলে উঠি দেখি নিচে দুই শয়তান চা খাচ্ছে। কি গো এখানে? বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন সাহেব পাড়ায় থাকবেন না? ওখানে থেকে মায়ের খাবো। বাংলার জনগণ এখানেও আছে, যদি সাহেব পাড়ায় উঠি আমারে যদি দেখে পিটিয়ে ভাতটা বানিয়ে ফেলবে। কি করলেন হারাম ইনকাম করে? যদি বৈধ পথে থাকতেন আজ কুষ্টিয়ার বাড়িতেও থাকতে পারতেন। অথচ আপনি তাকান, কুষ্টিয়ার বাড়িটা এখন গণ টয়লেট হয়ে গেছে। এক একবারে দেখি মানুষ 4-5 জন করে যায়, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে মানে জামাত বদ্ধ টয়লেট চলছে। আর রাব্বুল আলামিন বলেন এটা করলাম কেন জানো? এটা সূরা নমলের ভেতরে পাবেন। এখন যদি বলেন হানিফের নাম কোথায় আছে, হানিফের নাম নেই, কিন্তু দাদাদের নাম আছে। সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। আপনি শুধু বাড়িতে মিলিয়ে দেখবেন। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন ফাতিলকা, এখানে আরবি গ্রামার জানি অনেক আলেমের নাম দেখলাম। আল্লাহ জানিয়েছেন, মনে হচ্ছে এই আঙ্গুল দিয়ে আমাদের দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত বহু বচন, হুম মানে তাদের, খাবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু এদের জুলুমের কারণে। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, এগুলো জালেমদের জুলুমের কারণে ঘর পর্যন্ত আজ পরিত্যক্ত হয়ে গেছে। আয়াতটা যে কত বাস্তব, 2024-এর আগস্টের 5 তারিখের বিকাল বেলা আমি দেখতে পেয়েছি হানিফের বাড়ি পোড়াটা মানুষ একেবারে তছনছ করে পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। কারণ জুলুম যেখানে হয় ওই জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়।
আল্লাহ পাক বলেন শুধু এই বাড়িটা না, ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু। সূরা আনামের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে যে জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে। কেটেছে কে কেউ জানে না। পতিয়া মসুল না, এর ফাইল জানা আছে? জানা নেই। সারা বাংলাদেশের 64 জেলার 630টা থানা প্রায় কম বেশি আমার সব জায়গায় যাওয়া আছে। যেখানে যায় দেখি জালেমদের বাড়ি ঘর একেবারে মিশে গেছে। কিন্তু মিশিয়েছে কে মাটির সাথে? এটা ভেঙ্গে ফেললো কে? না আল্লাহ না। পতিয়ার ফাইল জানা নেই, কে ভেঙেছে কেউ জানে না। আপনি হানিফের বাড়ির মামলা দেবেন, কারে দেবেন, কে ভেঙেছে আপনি কেউ জানে না। এ পর্যন্ত জালেমদের বিষয় ছিল। এবার আমাদেরটা, এর পরের অংশে আল্লাহ আমাদের জন্য শিক্ষা দিয়েছেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য লামের তাকিদ দিয়েছেন আল্লাহ। কি শিক্ষা? জালেমদের এত বড় শিকড় যদি আমি আল্লাহ কেটে ফেলতে পারি, তাও ফাইলই নেই, কর্তাই নেই। আগামীতে যারা চেয়ারে বসবে এরা যদি জুলুম করে এদের বাড়ি ঘর শ্মশান হয়ে যাবে। কথা টের পাচ্ছেন কি বললাম? নাকি আন্দাজে ঠিক বলছে? ইউনিয়নের চকিদার থেকে শুরু করে সংসদ পর্যন্ত তাকান, সব জায়গায় জালেমদের লোক, তাও 4-5 স্তরে সেট করা ছিল। আমি তো রিমান্ডে 10 দিন দেখেছি যে ওদের কাজ কি, ওরা কত কঠিন সিদ্ধান্ত নিয়ে গিয়ে যাচ্ছিল। আল্লাহ বলেন আমি কেটে ফেলেছি। কেটেছে কে কেউ জানে না। দুনিয়ায় জালেমদের কোনো শিকড় আমি আর বাকি রাখবো না। দিন যত যাবে জালেমদের পরিণতি তত খারাপ হবে। কারণ জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব। এটা সূরা শুরা 25 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, কেস করব জালেমদের বিরুদ্ধে, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে।
দিকে খেয়াল করেন তো, ইয়াসলিমুন আল মুসলিমুন আল্লাহ দেয়নি যে মুসলমানদের উপরে যারা অত্যাচার করে, ইয়াসলিমুন নাস, হিন্দু কি মানুষ না? কথা বলছেন কেন? খ্রিস্টান মানুষ না? আপনি মানুষ হয়ে মানুষের উপরে যদি জুলুম করেন, তার অধিকার নষ্ট করেন, আপনি কিন্তু হামজার মামলার আসামি আর নেই, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। সুতরাং এই দেশে 1628 জন মানুষ দায়িত্বে ছিল। কত বলেন বলেন? 1628 জন মানুষ এই দেশের দায়িত্বে ছিল। কম বেশি প্রত্যেকে জুলুম করেছে অথবা জুলুমের সহযোগী। আপনি হিসাব করে বলবেন এই দেশে যারা দায়িত্বে ছিল প্রতিটি মানুষ কিন্তু আল্লাহর মামলার আসামি। মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। কে কথা বলে দেখেন? আমারে যদি এদেশের কোন সলিমদ্দি মামলা দিত, 3 দিনের বেশি আমার জেলে রাখতে পারতো না। কারণ আমি যেখানে ছিলাম, আকিজ গ্রুপের নাম শোনেননি? আমি ওদের খতিব ছিলাম। কয় টাকা লাগে আপনার? যেই কয় টাকা লাগবে আপনাকে দিয়ে দিত। মামলা আপনি তুলে নিতে বাধ্য। কিন্তু মামলা তো দিয়েছে এমন, কিন্তু টাকা পয়সার ব্যাপার না। মামলার বাতি যত বড় হয় কেস তত কঠিন হয়। 3টা বছরে ওরা আমার ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে, কারো সাথে দেখাও করতে দেয়নি। 24 ঘন্টা আমার মতো একটা ছোট মানুষ তালা লাগিয়ে সিসি ক্যামেরা দিয়ে আবার কারারক্ষী বসিয়ে রাখত। এমন কারারক্ষী দিত যেন আমার সাথে কথা না বলে। দেবদুলাল নাম শুনে বোঝা যাচ্ছে যে ও আল্লাহকেই মানে না, তা আমারে মানবে কি? যদি এই যে ফরিদউদ্দিন ভাই এসেছে এরকম একজন মানুষ দিত, সে তো আল্লাহ রসুলকে অন্তত বিশ্বাস করতো, তার সাথে কথা বলতে পারতাম। এমন মানুষকে দিয়েছে, ওর কাছে আলে মোজা জালে মোতা, কথা বলতে পারতাম না। 3টা বছরের ভেতরে যে কষ্ট দিয়েছে, খাবার দাবারও ঠিক মতো দিত না, এই জন্যই তো এত রোগ হয়ে গেছে, স্বাভাবিকই হচ্ছে না শরীর। ডাক্তার কালকে পরশু দিনও দেখালাম, বলছে আপনার মাহফিল বন্ধ করে 8-10 দিন পড়ে থাকে হাসপাতালে। এখন যদি আজকে না আসতাম, এমনি গতবার আপনারা কার কাছে ধোকা খেয়েছেন, আজকে না আসলে তো 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেন হুজুরের। হ্যাঁ, এই জন্য অসুস্থ শরীর নিয়ে রাত মনে হয় 2টার দিকে এসে পৌঁছালাম। কি করব বলেন তো, আমিও পারি না, আপনারাও ছাড়েন না। আল্লাহু আকবার, এরকম হয়ে যাচ্ছে। তাফসীর করতে হলে শরীর ভালো লাগা লাগে, আমার পড়াশোনা করা লাগে, কিছুই পারছি না। তারপরও একটু মন থেকে দোয়া করেন। আর আমিও মুসাফির অবস্থায় আছি, অসুস্থ আছি, আল্লাহ যেন অন্তত মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছে, কোনোদিন ভাবি।